প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনাদেরকে এই আহ্বান জানাচ্ছি। বর্তমানে দেশের স্থিতিশীলতা এক নাজুক পরিস্থিতিতে। গৃহযুদ্ধের সকল ঝুঁকি এড়াতে এবং দেশকে বাঁচানোর একমাত্র পথ হল জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে একটি গ্রহণযোগ্য নির্বাচন। কিন্তু সেই পথে প্রধান বাধা হল সকলের অংশগ্রহণে সমান সুযোগের অভাব। বাংলাদেশের রাজনীতিতে শান্তি ও স্থিতিশীলতার জন্য সর্ববৃহৎ দল বাংলাদেশ আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ অপরিহার্য। তাদের বাদ দিয়ে কোনো নির্বাচনই জনগণের কাছে গ্রহণযোগ্য হবে না। সেই সঙ্গে সকল দলের অংশগ্রহণের সমান সুযোগ নিশ্চিত করতে সবার আগে দরকার একটি নিরপেক্ষ ও ঐক্যমতের সরকার। এই লক্ষ্যে বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দ্রুত বাদ দিয়ে সকল রাজনৈতিক দলের ঐক্যমতের ভিত্তিতে একটি নতুন তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করতে হবে। এই পরিবর্তন কেন জরুরি? কারণ প্রথমত গ্রহণযোগ্যতা। ডক্টর ইউনূসকে নিয়ে বড় রাজনৈতিক বিভাজন তৈরি হয়েছে, তার অপসারণ নতুন ঐক্যমতের পথ খুলতে পারে। দ্বিতীয়ত, সংঘাত পরিহার। আওয়ামী লীগ সহ সকল দলের সমান অংশগ্রহণের সুযোগ তৈরি হলেই কেবল সংঘাত ও গৃহযুদ্ধের ঝুঁকি এড়ানো যাবে। তৃতীয়ত, জনগণের ম্যান্ডেট। একমাত্র এই পথেই আমরা একটি সকলের কাছে গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে জনগণের প্রকৃত ম্যান্ডেট প্রতিষ্ঠা করতে পারি। আর এই প্রেক্ষাপটে আমরা মহামান্য রাষ্ট্রপতির প্রতি আহ্বান জানাই, কালক্ষেপণ না করে দ্রুত ঐক্যমত্যের তত্ত্বাবধায়ক সরকার গঠনে পদক্ষেপ নিয়ে সকল রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানাই, দেশের বৃহত্তর স্বার্থে আলোচনার টেবিলে এসে দ্রুত এ বিষয়ে একমত হন। মনে রাখবেন, গৃহযুদ্ধ নয়, চাই ঐক্য। নির্বাচন নয়, চাই ঐক্যমতের ভিত্তিতে গ্রহণযোগ্য নির্বাচন। আসুন সকলে মিলে শান্তিপূর্ণ উপায়ে একটি গণতান্ত্রিক ভবিষ্যৎ নিশ্চিত করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলাদেশের মেহনতি মানুষের।